আল্লাহর নবী সাফ নিষেধ করছইন, গণকসকলর কাছে যাইতে পারবো আমরা কিতা হইছে, ইলা আছে না নাই? ইয়া জিকাইবা একজন আরেকজন কইবা বাবা অমুকের কাছে যাই কি ইনো কইলাই বেটা সপ্তাহ, নাউজুবিল্লাহ কইতা না, এটা ঠিক নেই। কোনো আল্লাহওয়ালা মানুষ আপনারা ফুলতলি সাহেবরে দেখছেন, মুরব্বী হলে জীবনে শুনছেন নি কেউরে কিচ্ছু কইতে? এরার কাছে আমরা যাই উসিলার লাগি, এরার দোয়া আমরা লাগি উসিলা, এরার হাত বরকতময় হাত, ও হাত লাগলেও ফায়দা হয় মানুষের, এরার শরীরের পোশাক মানুষের বরকত হিসাবে ব্যবহার করলে তাও ফায়দা হয়। তার মানে গণ কইতা না, ইলো কিতা হইছে কিতা না, হাসাই মিসাই অতখান বানাই ওই যে আগে কইলাম করে করে মাইর কইয়া গিয়ালে কইব তোমারে জাদু করে লাইছে, সে জাদু করছে বলে, এটা তোর নিজের মাঝে হামাইল নি গরুর মাঝে বাইরাস। এখন তো নিজ বলতে আত্মীয় স্বজনও নাই, এক গরবন্দি। তখন ভাই আপন ভাইয়ের উপরে সন্দেহ শুরু হয়, বাইর বউয়ে বাইর বউয়ে সন্দেহ শুরু হয়, বাইয়ে বইনে সন্দেহ শুরু হয়। এখন দেখো সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিলা রহমি নষ্ট হয়ে গেল, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহ নবী কইন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, লা ইয়াদখুলুল জান্নাতা ফাত্তাতুন। এগুলা ও তাই আমরা ঢুকাইয়া দের হোক, নাউজুবিল্লাহ। আমরা এটা থেকে বাঁচিয়ে থাকতাম। তো প্রসঙ্গ অন্যবার ডাইভার্ট হয়ে গেছে যে এই জাদুবিদ্যা যুবকে বাচ্চার অর্ডার এক যুবকরে নিযুক্ত করা হয়েছে যে জাদুঘর যখন বাচ্চার প্রধান জাদুঘর দেন তাইন বৃদ্ধ হয়ে গেছেন, এখন তার স্থলাভিষিক্তর লাগে আর একজন তো শিক্ষা দেওয়া লাগবো। এক যুবকরে দিছেন তাইন শিখাইবার লাগে জাদুবিদ্যা দিছেন যে এন প্রতিদিন যাইন, কিন্তু এর পার্শ্ববর্তী আর একজন আল্লাহওয়ালা মানুষ পাদ্রী ধর্মযাজক তাইনেরও বসতি খান্দা কাছায়। এখন এই যুবক যাইতে এন পাদ্রীর সন্ধান পাইয়া দুই একদিন গেছেন, গিয়া তার কাছে আল্লাহর কথা হল দিনের কথাবার্তা হল শুনিয়া তার কাছে বড় পছন্দ হইছে, তাইন লুকাইয়া এই পাদ্রীর কাছে ইমান আনিলাইছেন। হোক সুবহানাল্লাহ। কিন্তু ইখান গোপন রাখছেন, প্রতিদিন যাইন পাদ্রীর কাছে কত সময় বইন, জাদুকরের কাছেও যাইন। কিন্তু একদিন দেখলা যাওয়ার পথে বিরাট বড় একটা জানোয়ার তান পথ আটকাইয়া রাখি দিছে। ওখন তান এই যুবকের মাঝে দিলের মাঝে আইল রে, ও আজকে এক সুযোগ যায়, আমি তো একটা ইমান আনলাম ঠিক, কিন্তু জাদুঘরেরও ক্ষমতা দেখি বাক্কা আছে, আবার এই পাদ্রীর কথাবার্তা হক লাগে, সে সত্যিকারে হক আর সে বাতিল আইজ বুঝার এক সুযোগ হয়ে গেছে। এক পাথর লইয়া কইলে, আল্লাহ যদি এই জাদুঘর থাকি পাদ্রীর যদি তোমার কাছে গ্রহণযোগ্যতা বেশি থাকে, তাইলে আমার ও পাথরের ইটায় বিরাট দানবাকৃতির এই জন্তুরে তুমি হত্যা করাইলিও, মারিলাইও। হইয়াও তাই মারছইন, ও ছোট্ট পাথর দিয়ে ইটা মারছইন, বড় একটা জানোয়ার মরি গেছে। সুবহানাল্লাহ হইতো না নেই? এই ঘটনা পুরা একবারে বিস্তৃত হয়ে গেছে, কারামত জাহির হয়েছে এই যুবকর। এখন সব দিকে আলোচনা শুরু হয়েছে, ইটা জানাজানি অইগেছে। এখন ই ঘটনার কারণে তান প্রচার এবং প্রসার শুরু অইছে। আল্লাহওয়ালারা আল্লায় ওলাখানউ জাহির করইন, কারণ যে মানষরে আল্লায় মহব্বত করইন, ই মানুষর প্রথমে ঘোষণা অয় জিবরিল আমিনর কাছে, হাদিস সাক্ষী। আল্লায় নাদা জিবরিল, জিবরিলে ডাকইন, কইন, "আমি অমুকরে বালা পাই, তুমিও বালা পাও।" জিবরিল আমিনে আল্লাহর দরবার থাকি আইয়া ফিরিস্তা অকলরে সবরে ডাকিয়া ঘোষণা করইন যে আল্লায় অমুকরে বালা পাইন, তুমরাও বালা পাও। এর বাদে ইটা জমিনো কবুল অয়, মানষর দিলর মাঝে আওয়া শুরু অয় কুনু না কুনু ঘটনায়, যে কুনু ভাবে। তে এই যুবকর ই ঘটনাটা মশহুর অইগেছে, তান কারামত। এখন দেখা যায় মানুষ তান কাছে আইলে, কানা মানুষ আইলে তার চউখ বালা অইযায়, সুবহানাল্লাহ কউক্কা। কুষ্ঠরোগী আইলে তার কুষ্ঠরোগ বালা অইযায়, বিভিন্ন বেমারি অকল আইলে তার বেমার কমি যায়। এমন সময় বাদশার দরবারর একজন সভাসদর অসুস্থতা দেখা দিল, তাইন আক্রান্ত অইলা, রোগাক্রান্ত অইলা, সবর কাছ থাকি শুনিয়া অউ যুবকর কাছে গেলা। ই যুবকর কাছে যাওয়ার বাদে যুবকে কইলা, "আমার কুনু বেটাগিরি নাই, ইতা বালা করইন আল্লায়। তুমি যুদি ই আল্লার উপরে বিশ্বাস করো, তে আমি দোয়া করতাম পারি, তুমারে আল্লায় শিফা দিতা পারইন।" কউক্কা সুবহানাল্লাহ। ই উজিরে তাইন ইখান মানিলাইছইন, মানিয়া ইমান আনিলাইছইন। যুবকে দোয়া করছইন, তাইন সুস্থ অইগেছইন। কউক্কা সুবহানাল্লাহ। বাদশার দরবারো গেলে জিকাইলা, "তুমার ই পরিবর্তন কিলা অইলো?" বুলে, "বাদশা, ইটা আল্লায় করছইন, আমার মালিকে করছইন।" তখন আগর রাজা অকলে নিজরে মালিক দাবি করতো। রাজায় কইরা, "আমি ছাড়া তুমার আবার আরেক মালিক কে?" বুলে, "অবশ্যই আমারও মালিক আছইন, তুমারও মালিক আছইন, সবর মালিক আছইন।" তখন ই বাদশায় মালিকর কাছ থাকি পাদ্রির সন্ধান পাওয়া গেছে যে উজির, পাদ্রি, যুবক সবর পরিচয় বার অইগেছে। বাদশায় ডাকাইয়া পাদ্রিরে নিছইন যে পাদ্রি যুবকরে নষ্ট করছইন, ই পাদ্রিরে নিছইন আর উজিররে নিছইন, নিয়া লোক মানুষর সামনো এরারে করাত দিয়া দুই টুকরা করিয়া হত্যা করছইন, কতল করছইন, এরা শাহাদত বরণ করছইন। কথা বুঝলেন? কিন্তু এই যুবকরে হত্যা করাইবার লাগি উঁচা পাহাড় পাঠাইছইন। তান সৈন্যবাহিনী দিয়া যে, "অউ উঁচু পাহাড় থাকি এরে নিক্ষেপ করিয়া মারিলাইও।" সবে লইয়া গেছইন যুবকরে পাহাড়ের উপরে, গিয়া যুবকরে ইটা মারতা। এখন মাথা ঘুরাই ঘুরাই পাহাড়ের উপরে থাকি তারা সব পড়িয়া মরি গেছে, যুবক তো বাঁচি গেছে। সুবহানাল্লাহ কইতা না নি? পাঠাইলা যে এন্দে ইলা অইছে না, যাও সমুদ্রর মাঝখানো লইয়া যাও, হখানো নিয়া এক কাম করিও, ধাক্কা মারি তুমরা সমুদ্রর মাঝখানো ফালাই দিও, তে তো আর কুনু অবস্থায় বাঁচতা পারতো না। তারা ঠিকউ লইয়া গেছে সমুদ্রর মাঝখানো, নিয়া ধাক্কা মারবার চেষ্টা করছে। এখন দেখা যায় তারাও সব টিন ডুবিয়া মরছে, ই যুবক তো বাঁচি গেছে। সুবহানাল্লাহ কইতা না নি? এখন বাদশা নিরুপায় অইগেছে, দেখলে কুনু অবস্থায় তো ই যুবকরে হত্যা করা যায় না। আর যুবকর একটা কথা, "মালিক, এই জালিমর হাত থাকি তুমার যেলা ইচ্ছা তুমি আমারে বাঁচাইও।" সুবহানাল্লাহ। তাইন দোয়া কবুল করছইন। দেখউক্কা এরা দিনর লাগি কিতা করিয়া গেছইন। শেষ পর্যন্ত যুবকে স্বেচ্ছায় কইলা, "বাদশা, তুমি সারাদিন দেখি চেষ্টা করি আমারে মারতে পারতায় না, আর তুমার যুদি অত শখ অয় মারার, তে আমি তুমারে এক পথ বাতাই দিমু, পারবায় নি তুমি অ্যাপ্লাই করতায়?"
বাদশা কইলো, "কিতা?" বুলে, "তুমার সব সভাসদর, রাজ্যর সব মানষরে খোলা ময়দানো হাজির করো, করিয়া আর আমারে আমি ওলা পদ্ধতি কইয়া দিলা যে ওলা ওলা এক জাগাত রাখবায়, আর তীর রেডি করবায়, আর ওই সময় তাইন কইয়া দিলা যে কিলা মারতায়, সবরে হাজির করিয়া আর বিসমিল্লাহ কইয়া তীরটা নিক্ষেপ করবায়, যে যুবকর আল্লার নামে তীর ছাড়াইলাম, অখান কইয়া যেমনে নিক্ষেপ করবায়, দেখবায় আমার তুমার তীরও কামো লাগছে, আমিও মারা গেছি।" সুবহানাল্লাহ কইতা না নি? ঠিকউ কথা মতো সেইম বাদশায় করছইন। করার পরে ঠিকউ যুবক ইন্তেকাল করছইন, আর যেই আল্লার নামে তীর চালানির বাদে যুবক ইন্তেকাল করছইন, উপস্থিত যত জনতা আছিল সবে চিক দিয়া আল্লার উপরে ইমান আনিলিছে, কইছে, "আশহাদু আল্লাহ", সবে আল্লার উপরে ইমান আনছে, সবউ এক আল্লাহ মানা শুরু করছে। কউক্কা সুবহানাল্লাহ। ই যে ঘটনা ঘটলো, হাজার হাজার পুরুষ নারী ইমানদার অইছইন। বাদশায় বড় বড় গাত কুদিয়া এরারে গাতো নিক্ষেপ করিয়া মারছে, কিন্তু সার কথা অইলো অখান, হাদিসর ই ঘটনা আল্লার নবীয়ে বর্ণনা করছইন যে একজন যুবক চাইলে তো নিজর ই জানরে রক্ষা করা সম্ভব আছিল যে কুনুভাবে। বাদশায় যে সময় দেখছে যে এই মানুষে কুনু অবস্থায় মারা যার না, তখন তাইন তানরে সেভ করার লাগি বাদশার গেছে একটা ফেসিলিটি চাইলে বাদশা ডরাইয়া নাইলে দিলো অনে, কিন্তু তাইন পদ্ধতি বাতাইয়া দিয়া যাইরা আল্লার রাস্তাত নিজরে উৎসর্গ করা এক নাম্বার, আর দুই নম্বর এই নিজর শাহাদতর মাধ্যমে হাজার হাজার কুফফার বেদিন অকলরে আল্লার পরিচয় দিয়া গেলা, এরারে ইমানর পথ দেখাইয়া গেলা, এরা ইমানদার অইয়া তারাও শাহাদতি মৃত্যু লাভ করলো। কউক্কা সুবহানাল্লাহ। এই যুবক ইসলামর মতো আল্লার দিনর ঝান্ডা যুগে যুগে উড্ডয়ন করাইছইন আল্লায় যুবক অকলরে দিয়া। এখন আউক্কা আমরার ইসলামর ঘটনাত, আল্লার নবীয়ে আল্লার দিনর প্রচার কররা। এমন সময় খুব কম সংখ্যক সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করছইন। একমাত্র উল্লেখযোগ্য একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান অইছইন, আমির হামজা। আল্লার নবী দোয়া করলা, "আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বি আবি জাহাল।" আল্লাহ, আবু জাহাল ইবনে হিশাম, আও বি উমর, ওগো আল্লাহ, তুমি ইসলামরে শক্তিশালী করো, হয় আবু জাহেলরে মুসলমান বানাও, নাইলে ওমররে মুসলমান বানাও। কউক্কা সুবহানাল্লাহ। ই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত আছিল? 60-70 অইবো নি? মাতইন না কেনে? মাত্র 26 বছরর টগবগে যুবক, সুবহানাল্লাহ কইতা না? মাত্র 26 বছরর যুবক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে রসুলে পাকে দোয়া করিয়া ইসলামর সাহায্যর লাগি, মুসলমান বানাইবার লাগি আল্লাহর দরবারো দোয়া করলা। যুবক ওমর মুসলমান অইগেলা, কউক্কা সুবহানাল্লাহ। যে ওমররে ফাটাইছিল তারা আল্লাহর নবীরে কতল করার লাগি, হত্যা করার লাগি। জানোইন ইতা সব ঘটনা, শুধু আমি মূল পয়েন্টগুলা কইরাম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান অওয়ার বাদে তো খুব সাহসী, কইলা, "এতদিন থাকি গোপনে কেনে ইসলামর দাওয়াত অইতো, আজকে থাকি আমরা প্রকাশ্যে বারাইমু।" সাহাবায়ে কেরামে, হাদিসো আছে উল্লেখ, সাহাবায়ে কেরামে লেখইন যে ওমরর ইসলাম গ্রহণর আগে আমরা কাবাত গিয়া নামাজ পড়তাম পারছি না, কাফির কুফফার অকলর জুলুমর যন্ত্রণায় আমরা কাবাত ঢুকতাম পারছি না। ওমর ইসলাম গ্রহণ করার পরে আমরা কাবা পর্যন্ত ঢুকিয়া নামাজ পড়তাম পারছি। কউক্কা সুবহানাল্লাহ। তাইন মুসলমান অইয়াও তাইন পয়লাউ কিতা করলা? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ই ফারুক আইলো কই থাকি? মুসলমান অওয়ার বাদে যে সময় তাইন এই যে ঘটনা অকল, প্রথমেউ গেছইন আবু জেহেলর বাড়িত, গিয়া দরজাত নক করছইন, আবু জেহেল দরজা খুলছে। ইটা কইলা, "কিতা বিষয়?" পয়লা তাইন তান ইসলাম গ্রহণর বিষয়টা প্রকাশ করছইন যে আমি মুসলমান অইগেছি, আমি আল্লাহর দ্বীনরে কবুল করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দামনো ধরি লাইছি। আবু জেহেল এত বিরক্ত অইছে, এত বিরক্ত অইছে, গালি দিয়া দরজা বন্ধ করিছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা লেখইন যে আমি এবং হযরতে আমির হামজারে মুসলমানর মিছিলো দেখার পরে কুরাইশ অকলে যে পর্যন্ত তারার দিলর মাঝে কষ্ট পাইছে, আর কুনু সময় তারা ইলা অত আঘাত পাইছে না। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে ই ইসলামর পতাকা, ঝান্ডা আল্লায় কারারে দিয়া ধারণ করাইছইন? যুবক অকলরে দিয়া। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করইন যখন, তান বয়স আছিল মাত্র 8.5 বছর। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করইন, তাইনও যুবক আছলা, ইটা যৌবন, 34-35 বছর অইলে যুবক না নি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন 37 বছরর যুবক আছলা। কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু।